এই যে পাঁচই আগস্টের পরে দুইজন বন্দী যারা কিনা আজকে থেকে আরো আট বছর আগে তারা পাকড়াও হয়েছিল, তাদেরকে ধরা হয়েছিল, তাদের পরিবার বাংলাদেশের মধ্যে এমন কোন মন্ত্রণালয় অথবা এমন কোন যেখানে গেলে আবেদন করা যায় কোন দপ্তর তারা বাদ রাখে নাই, সব জায়গায় তারা ঘুরেছে, কিন্তু তাদের সন্ধান কোথাও পাওয়া যায় নাই। হিউম্যান রাইটস ওয়াচ তাদের এক জরিপ অনুযায়ী সুইজারল্যান্ড ভিত্তিক একটা স্বাধীন একটা গণমাধ্যম, আমাদের বাংলাদেশের না, আমাদের বাংলাদেশের মধ্যে ওই স্বাধীনতাই তো ছিল না এতদিন পর্যন্ত। একজন জালেমের বিরুদ্ধে সে কলম ধরবে, ফেসবুকে একটা স্ট্যাটাস দিবে, জুমার খুতবার মধ্যে বয়ান করবে, এই পরিবেশ কি ছিল? ছিল না। সত্য কথাটা বলা যায় না এই জালেমের বিরুদ্ধে। হিউম্যান রাইটস সুইজারল্যান্ড ভিত্তিক একটা পত্রিকা, স্বাধীন গণমাধ্যম, ওইখানে লিখেছে যে দুই হাজার নয় থেকে দুই হাজার একুশ পর্যন্ত বাংলাদেশের মধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা গুম হয়েছে তার সংখ্যা হইল ছয়শোরও বেশি। কয়শোর বেশি? ছয়শোরও বেশি। তার মধ্যে অধিকাংশই আর ফেরত আসে নাই, কেউ কেউ ফেরত এসেছে, কেউ কেউ আর আসে নাই। ইদানিং দুইজন বন্দী মুক্তি পেয়েছে। ওই যে হিউম্যান রাইটস ওয়াচ যারা কিনা এই রিপোর্টটা করেছিল তারা বলেছে যে বাংলাদেশের মধ্যে ক্যান্টনমেন্ট এলাকায় একটা গোপন বন্দিশালা আছে, তার নাম হলো আয়নাঘর। তার ছদ্মনাম কি? আয়নাঘর। এবং ওই আয়নাঘর থেকে ওই জুলুমের শিকার হয়ে কিছু কিছু মানুষ যারা বের হয়েছে তারা মুখ খোলে নাই। তারা যখন বিদেশে গিয়েছে ওইখানে গিয়ে নিজেদেরকে নিরাপদ মনে করেছে, এখন মুখ খোলা যায়। দু একজনের সাক্ষাৎকার পত্র পত্রিকায় আসেও, আপনারা দেখে নিতে পারেন কি পরিমাণ রোমহর্ষক জুলুম তাদের উপর চালানো হয়েছিল। আপনারা যদি শুনেন কোন কঠোর হৃদয়ের মানুষও না কেঁদে তারা পারবে না, চোখ দিয়ে অটোমেটিকলি পানি চলে আসবে। এই যে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আল আজমি, তিনি ইদানিং মুক্তি পেয়েছেন, তাও সরাসরি ওইখান থেকে মুক্তি দেওয়া হয় নাই, তাকে এক জায়গায় চোখ বাঁধা অবস্থায় পাওয়া গেছে। আরো একজন ব্যারিস্টার আরমান, তিনিও মুক্তি পেয়েছেন। তো তাদের যে সাক্ষাৎকার এখন গণমাধ্যমে ঘুরতেছে, আপনারা একবার দেখেন যে তাদের উপর কি পরিমাণ অমানবিক নির্যাতন চালানো হয়েছে। এই যে জুলুমটা করা হয়েছে, এই জুলুমের ফল কি ভালো হয়েছে? এই জুলুমের ফল ভালো হয় নাই। এই জন্য এই সমস্ত ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আমরাও যদি জুলুম করি আমাদের ফল এরকমই একদিন।